গলা জড়াই দরিয়া খটখটায় কান্দিয়ে দিছে, গাল ভরা মুখ ভরা পান ছিল, গালের ওই পাশ আমার গলার ওই ধারে মুখ নিয়ে খুশি, হুজুর আমি আপনার কঠিন ফ্যান।
গলা জড়াই খটখটায় কান্দিতেছে, গাল ভরা মুখ ভরা পান ছিল, গালের আমার গলার ওই ধারে মুখ নিয়ে আপনার কঠিন ফ্যান।
এই কই হাসছে না কানছে আল্লাহ জানে, পরে দেই যে পিছন পাশে স্প্রে হয়ে গেছে পানে।
এই কই হাসছে না কানছে আল্লাহ জানে, পরে দেখে পিছন পাশে স্প্রে হয়ে গেছে পানি।
কাজটাও লিখি
কাজটাও লিখি।
কয় হুজুর আপনারে জন্মের ভালোবাসি, এই মোহাব্বত করে ভালোবাসা আমার এই এইভাবে জড়ায়।
কয় হুজুর আপনার জন্মের ভালোবাসি, এই মহব্বত করে ভালোবাসা আমার এই এইভাবে ভালো যখন বাসি চল মসজিদে যাই, চল মসজিদে যাই, আজান হয়েছে নামাজ পড়ি।
আমি ভালো যখন বাসি চল মসজিদে যাই, চল মসজিদে যাই, আজান হয়েছে নামাজ পড়ি। আজ তো দরকার হুজুর প্যান্ট পাক নাই, এই প্যান্ট সাত দিন পরতেছি দুই না,
তো দরকার প্যান্ট পাক নাই, এই প্যান্ট সাত দিন পরতেছি দুই না,
এমনি মোটা প্যান্ট, আর ডেলি পাঁচ ছয় বার পেশাব করছে, প্রত্যেকবার তিন চার ফুট করে ওই জায়গা মাখাইছে।
এমনি মোটা প্যান্ট, পাঁচ ছয়বার পেশাব করছে, প্রত্যেকবার তিন চার ফুট করে ওই জায়গা মাখাইছে।
পাঁচ সাত দিন পর্যন্ত যদি এই পেশাব করা প্যান্ট ওই জায়গা থাকে, তাহলে ওই জায়গাটা নির্দিষ্ট জায়গা, আগাগোড়া যে যাই হোক না কেন নির্দিষ্ট জায়গা, একটা কুত্তো মারা গন্ধ হয়ে গেছে না?
পাঁচ সাত দিন পর্যন্ত যদি এই পেশাব করা প্যান্ট ওই জায়গা থাকে, তাহলে ওই জায়গাটা নির্দিষ্ট জায়গা, আগা যাই হোক না কেন নির্দিষ্ট জায়গা, একটা মারা গন্ধ হয়ে গেছে না?
কয় যে হুজুর আমারে মসজিদে নিয়েন না, এই সুসো মারা গন্ধে আর কেউ নামাজ পড়তে পারবে না।
আমার মসজিদে নিয়েন না, মারা গন্ধে আর কেউ নামাজ পড়বে না।
না মুসলমানের সন্তান তোর প্যান্ট কেন নাপাক থাকবে?
মুসলমানের সন্তান প্যান্ট কেন নাপাক থাকবে?
ইন্নামাল মুশরিকুনা নাজিসুন, মুশরিকরা সর্বাবস্থায় নাপাক, তারা ঢিলা ব্যবহার করে না, কুলুপ ব্যবহার করে না, তারা পানি পানি ব্যবহার করেন না ঠিকমতো, তারা কলেমা পড়ে নাই, তারা শারীরিকভাবে নাপাক, ইমানের দিক দিয়ে নাপাক, কলবের দিক দিয়ে নাপাক। মুসলমান কলেমার দিক দিয়ে, কলবের দিক দিয়ে পাক থাকবে, অন্তরের ভিতরে শিরিক থাকবে না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথা বলেন ঠিক ঠিক না? এই শিরিক মুক্ত ইমান, আর বডিটা থাকবে পাক। সর্বক্ষণ তুমি ঢিলা ব্যবহার করবা পেশাব পায়খানায়, তাহলে তোমার শরীরটা পাক থাকবে। এই সুন্নতের পর আমল করা যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। তিন নম্বর আর একটা সুন্নতের কথা বলে আমি যে এই এই কথা কইস না, এই কথা কইস না, বাড়ি জরুরি হলে মাইকি কর, সবাই শুনো, আল্লাহ চুপ থাক। আল্লাহু আকবার। তিন নম্বর একটা সুন্নত বলবো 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 খালি শুনবেন নাকি আমলের নিয়ত আছে? আমলের নিয়ত আছে? কঠিন হয়ে যেতে পারে একটু, বলবো? আপনারা বলছেন বলে কিন্তু আমি বলতেছি, নালি কিন্তু বলতাম না, তাই নাকি? আমি তো অবশ্যই বলতাম, তখন ঠেয়ালিও বলবো। দাড়ির সুন্নাত, কিসের সুন্নাত? মুসলিম শিয়ার, এটা মুসলিম শিয়ার। আল্লাহ পাক বলেন, ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। যারা শিয়ারে ইসলামকে সম্মান করে তারা মুত্তাকিন।
তারা মুত্তাকিন।
তারা কি?
তারা কি?
মুত্তাকিন। তো মুত্তাকিন হলে লাভ কি?
মুত্তাকিন।
আল্লাহ তাও কয়, ইন্নালিল মুত্তাকিনা ইনদা রাব্বিহিম জান্নাতিন নাঈম।
মুত্তাকিন হলে লাভ কি?
তুমি মুত্তাকিন হতে পারো নাকি দেখো টানি টুনিয়া, মুত্তাকিন হতে পারলে পারলে বিশাল নিয়ামত ভরপুর জান্নাত তোমাকে দিয়ে দেওয়া হবে, মুত্তাকিন হতে পারলে।
তুমি মুত্তাকিন হতে পারো নাকি দেখো টাইনি দুনিয়া, মুত্তাকিন হতে পারলে পারলে বিশাল নিয়ামত জান্নাত তোমাকে দিয়ে দেওয়া হবে। মুত্তাকিন হতে পারলে।
তাহলে মুত্তাকিন হওয়ার জন্য শর্ত কি?
তাহলে মুত্তাকিন হওয়ার জন্য শর্ত কি?
যারা খেয়াল করেন, খেয়াল, শিয়ারে ইসলামকে সম্মান করা।
খেয়াল করেন, শিয়ারে ইসলামকে সম্মান করা।
আমার সাথে একটু এইভাবে বাংলাই কন, শিয়ারে ইসলামকে সম্মান করা।
আমার সাথে এইভাবে বাংলায় কন, শিয়ারে ইসলামকে সম্মান করা।
শিয়ারে ইসলাম মানে ইসলামের নিদর্শন।
শিয়ারে ইসলাম মানে ইসলামের নিদর্শন।
ইসলামের নিদর্শন মানে যা দেখলে ইসলামের কথা মনে পড়ে, আল্লাহর কথা মনে পড়ে।
ইসলামের নিদর্শন মানে যা দেখলে ইসলামের কথা মনে পড়ে, আল্লাহর কথা মনে পড়ে।
যেই দাড়ি দেখলে আল্লাহর কথা মনে পড়ে, ওই দাড়ি শিয়ারে ইসলাম।
যেই দাড়ি দেখলে আল্লাহর কথা মনে পড়ে, ওই দাড়ি শিয়ারে
বোঝে নাই? এলাকায় মসজিদ দেখলে কি বোঝা যাবে? এই এলাকায় খালি হিন্দু, কি বোঝা যাবে? মুসলমান। মসজিদ দেখলে কার কথা মনে পড়ে? মাদ্রাসা দেখলে কার কথা মনে পড়ে? আল্লাহ আল্লাহ রসুলের কথা মনে পড়ে। কথা ঠিক না? জামা জুব্ব পাগড়ি দেখলে কার কথা মনে পড়ে? আল্লাহ আল্লাহ রসুলের কথা মনে পড়ে। কোরআন শরীফ দেখলে কার কথা মনে পড়ে? আল্লাহ আল্লাহ রসুলের কথা মনে পড়ে। সিনেমা হল দেখলে কার কথা মনে পড়ে? আল্লাহ আল্লাহ রসুলের কথা মনে পড়ে। হ্যাঁ, শয়তানের কথা মনে পড়ে, ঠিক না? স্কুল কলেজ ইউনিভার্সিটি দেখলে আল্লাহ আল্লাহ রসুলের কথা মনে পড়ে? কথা কার মনে পড়ে? মন্দির দেখলে কি আল্লাহ আল্লাহ রসুলের কথা মনে পড়ে? যা দেখলে আল্লাহ আল্লাহ রসুলের কথা মনে পড়ে তার নাম হলো শিয়ারে ইসলাম। আর এই শিয়ারে ইসলামকে যারা সম্মান করে, শ্রদ্ধা করে, আমলে আনে, মোহাব্বত করে, তাদেরকে নবী পাক বলেন, আল্লাহ পাক বলেন তারা মুত্তাকিন। আর মুত্তাকিনদের জন্য বিশাল নিয়ামত ভরপুর জান্নাত। বলেন না সুবহানাল্লাহ। তাহলে শিয়ারে ইসলাম এমন দিক, দাড়ি আর দাড়ি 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 আর মোষ মুসলমানেরও আছে, হিন্দুকে আছে, আছে না? তো হিন্দু সাধুরা যে দাড়ি রাখে, সেই দাড়ির সাথে কি রাখে? মোষ। দাড়ি দে মোষ দে এমন একটা ফিগার, ওর চা খায় কোন হুটো দিয়ে সে ভাগও খুঁজে পাওয়া যায় না। কথা কন না কেন? আর মুসলমানের দাড়ি কসু সারে বাবা পুল্লোহা, কসু সারে বাবা পুল্লোহা, ও দাড়িরে দাড়িরে ছেড়ে দাও, মোসরে কেটে দাও, এমন কাটা কাটো মোসরে হাত্তা ইউরা বিয়াজুল জাল, যাতে চামড়ার সাদা দেখা যায়। আর দাড়িরে কতটুক রাখবা? ছেড়েই দেবা, ও কাটবাই না কোনোদিন। যদি একান্ত বেশি লম্বা হয়ে যায়, জটমট দরিজার ভয় থাকে, তাহলে এক মুঠ আন্দাজের এভাবে ধরে এই নিচের টুক কেটে দাও। চার মাযহাবের চারে মাযহাবের চারে ইমাম, কওমি মাদ্রাসার হুজুর বলেন, আলিয়া মাদ্রাসার হুজুর বলেন, আরে সরমুনার দল বলেন, তবলিগওয়ালা বলেন, জামাত ইসলাম বলেন, যারা আমরা মাযহাব মানি সবাই মিলে আমরা চারটে মাযহাবকে সহি মানি। এক নম্বরে হানাফি, দুই নম্বরে শাফি, তিন নম্বরে মালিকি, চার নম্বরে হাম্বলি। চার মাযহাব না কথা বলেন? চারি মাযহাব সহি। চারি মাযহাব কি? এই চার মাযহাবের চারে ইমাম বলেছেন এক মুঠের আগে যদি কেউ দাড়ি সাইটে কাইটে ফেলে, ওই দাড়ি দাড়ি না, ওই দাড়ি লুচ্চ দাড়ি। কি দাড়ি? লুচ্চ দাড়ি। এক মুঠের আগে যদি ইমাম দাড়ি কাইটা সাইটে ফেলে, ওই ইমামের পিছনে নামাজ পড়া মাকরুহে তাহরিমি। আহসানুল ফতোয়া তৃতীয় খণ্ড বাবুল ইমামাত, প্রত্যেকটা ফতোয়ার কিতাবে লেখছে, এক মুঠের আগে যদি ইমাম দাড়ি কাইটে সাইটে খাটো করে রাখে, তাহলে ওই ইমামের পিছনে নামাজ পড়বেন না। আপনার এত সুন্দর নামাজটা কেন আপনি নষ্ট করবেন? তা ইমামের যদি এই দোষ হয়, মুসল্লিরা একটু খাটো করে কাটলি তাকে গুনাহ হবে না? হবে না? মেসি কাঠিং দাড়ি, বগলো যারটুক দাড়িও সেটুক, খাইজুনে খাইজুনে দাড়ি।
এই পরিমাণ দাড়িরে যদি সুন্নত মনে করে ওই লোকটার ইমান নষ্ট হয়ে যাবে।
পরিমাণ দাঁড়িয়ে যদি সুন্নত মনে করে ঈমান নষ্ট হয়ে যাবে।
কারণ কি? সে যা সুন্নত না তারে সুন্নত সাব্যস্ত করলে একে বলা হয় মনকের সুন্নাত, একে বলা হয় তাহরিফের সুন্নাত, তাবদিলের সুন্নাত।
কারণ কি? সে যা সুন্নত তার সুন্নত সাব্যস্ত করলে একে বলা হয় মুনকারের সুন্নাত, একে বলা হয় তাহরিফের সুন্নাত, তাবদীলের সুন্নাত, তাবদীল আর তাগাইয়ুরের সুন্নাত, সুন্নত পরিবর্তন পরিবর্তন করে দেওয়া এটা বেঈমানের লক্ষণ।
তাবদিল আর তাহরিফ আর তাগাইয়ুরের সুন্নাত, সুন্নত পরিবর্তন পরিবর্তন করে দেওয়া এটা বেঈমানির লক্ষণ। এটা নবী পাকের হুকুমকে অস্বীকার করা মানে নবী পাককে অস্বীকার করা।
এটা নবী পাকের হুকুমকে অস্বীকার করা মানে নবী পাককে অস্বীকার করা।
ভালো করে মনে রাখবেন, মসজিদের ইমাম যদি চুল দাড়ি পাইকে সাদা হয়ে গেছে, তাতে যদি কালো কলব লাগায়, কি কলব?
ভালো করে মনে রাখবেন, মসজিদের ইমাম যদি চুল দাড়ি পাইকে সাদা হয়ে গেছে, তাতে যদি কালো কলব লাগায়, কি কলব?
কালো কলব লাগায় চুলদাড়িতে, ওই ইমামের পিছনে নামাজ পড়া মাকরুহে তাহরিমি।
কালো কলব লাগায় চুল দাড়িতে, ওই ইমামের পিছনে নামাজ পড়া মাকরুহ তাহরিমি।
আহসানুল ফতোয়া বা তৃতীয় খন্ডের ভিতরে দেখবেন, আল্লাহ বাবুল ইমামতের মধ্যে কয় কি কলব?
আহসানুল ফতোয়া তৃতীয় খণ্ডের ভিতরে দেখবেন, বাবুল ইমামতের কি কলব?
মেহেদি লাগাইতে পারেন, ডাইরেক্ট মেহেদি অথবা মেহেদি কালার লাল কলব লাগাইতে পারেন, তাহলে সুন্নত হবে।
মেহেদি লাগাইতে পারেন, ডাইরেক্ট মেহেদি অথবা মেহেদি কালার লাল কলব লাগাইতে পারেন, তাহলে সুন্নত হবে।
নবী পাকের উনিশটা চুলদাড়িতে উনিশটা পাক ছিল, এই উনিশটা যখন মেহেদি লাগাইতেন সারা মাথায় তো লাগাইতে, লাগাইলে কালোটায় তো টের পাওয়া যায় না, সাদাটা যখন লাল হইতো তখন সাহাবায়ে কেরাম বলতেন যে এই কালো দাড়ির ভিতরে লাল দাড়ি কটা এমন দেখা যাইতো, একটা একটা করে গুনিয়ে ফেলানো যাইতো।
নবী পাকের উনিশটা দাড়িতে উনিশটা পাক ছিল, এই উনিশটা যখন মেহেদি লাগাইতেন সারা মাথায় তো লাগাইতে, লাগাইলে কালোটা তো টের পাওয়া যায় না, সাদাটা যখন লাল হইতো তখন সাহাবায়ে কেরাম বলতেন যে এই কালো দাড়ির ভিতরে লাল দাড়ি কটা এমন দেখা যাইতো, একটা একটা করে গুনিয়ে ফেলানো যাইতো।
আর হুজুর বলতেন এহুদ নাসারাদের সাথে তোমরা বিরোধিতা করো কি দিয়ে?
আর হুজুর বলতেন ইহুদ নাসারাদের সাথে তোমরা বিরোধিতা করো কি দিয়ে?
চুল দাড়ির ভিতরে লাল মেহেদি লাগাইয়া, মেহেদি লাগাইয়া তাদের সাথে বিরোধিতা করো।
চুল দাড়ির ভিতরে লাল মেহেদি লাগাইয়া, মেহেদি লাগাইয়া তাদের সাথে বিরোধিতা করো।
তাহলে মেহেদি লাগানো সুন্নাত।
তাহলে মেহেদি লাগানো সুন্নাত, পুরুষরা চুল দাড়িতে লাগাবে, তবে হাতে পায়ে লাগাইতে পারবে না।
পুরুষরা চুল দাড়িতে লাগাবে, তবে হাতে পায়ে লাগাইতে পারবে না। নখে যদি ইমাম সাহেব নখে হাতে পায়ের নখে যদি ইমাম সাহেব মেহেদি লাগাইয়া নামাজ পড়াতে ইমামতি করে, তার ইমামতি করা মাকরুহে তাহরিমি।
নখে যদি ইমাম সাহেব নখে হাতে পায়ে নখে যদি ইমাম সাহেব মেহেদি লাগাইয়া নামাজ পড়াতে ইমামতি করে, তার ইমামতি করা মাকরুহে তাহরিমি।
মুসল্লিরা পুরুষরা হাতে পায়ে লাগাইলে মাকরুহে তাহরিমি, তবে মহিলারা হাতে এবং পায়ে মেহেদি লাগানো সুন্নাত।
মুসল্লিরা পুরুষরা হাতে পায়ে লাগাইলে মাকরুহে তাহরিমি, তবে মহিলারা হাতে এবং পায়ে মেহেদি লাগানো সুন্নাত।
হুজুর বলছেন লাগাইতে।
হুজুর বলছেন লাগাইতে।
এক মহিলা কয়, হুজুর যেই মেহেদি আল্লাহ নবী দাড়িতে লাগাইছে, মাথায় লাগাইছে, সেই মেহেদি আপনি পায়ে লাগাতে বললেন, বাম হাতে লাগাতে বললেন, এইটা মনে আপনার ভালো করে তাহকিক নাই, আপনি দেখে এসেন।
এক মহিলা কয়, হুজুর যেই মেহেদি আল্লাহ নবী দাড়িতে লাগাইছে, মাথায় লাগাইছে, সেই মেহেদি আপনি পায়ে লাগাতে বললেন, বাম হাতে লাগাতে বললেন, এইটা মনে আপনার ভালো করে তাকিয়ে নাই, আপনি দেখে এসেন।
আমার ফোন দেয় মশলা শুনতে মাঝে মাঝে ফোন দেয় বিটিরাও।
আমার ফোন দেয়, মাঝে মাঝে ফোন দেয় বিটিরাও।
তা আমি বললাম, তা নবী পাক বলছে যে হাতে পায়ে লাগাতেই পারবা, কয় যে না আপনার জানা নাই, হতে নবী বলতেই পারে না।
তা আমি বললাম, নবী পাক বলছে যে হাতে পায়ে লাগাতে পারবা, কয়েছে না আপনার জানা নাই, নবী বলতেই পারে না।
যেই মেহেদি হুজুর চুল দাড়িতে লাগাইছে সেই মেহেদি আমি বাম হাতে লাগাবো, এরপরে পানি খরচ করবো, যাবে কোথায়?
যেই মেহেদি হুজুর চুল দাড়িতে লাগাইছে সেই মেহেদি আমি বাম হাতে লাগাবো, এরপরে পানি খরচ করবো, যাবে কোথায়?
এই হাতটা গেল কোথায়? মেহেদি গেল কোথায়?
এই হাতটা গেল কোথায়? মেহেদি গেল কোথায়?
আমি কই না তা তো ঠিকই, ভালো কথাই কইছে। একজন রাস্তায় দিয়ে হাঁটতেছি, একসাথে দুইজন যাইতেছি, এর মধ্যে রাস্তায় যে ছাগল বান্ধা দেন না, ছাগলের খুঁটো গাড়ে ওই পাশে, রাস্তা টপকায় ছাগল ওই পাশে যে ঘাস খায় না, তো এই একসাথে যাচ্ছি, এর মধ্যে রাস্তার উপর দিয়ে ছাগলের দড়ি, ওই লোক, আমি তো ডিঙ্গে চলে গেছি, উনি সেই ঘুরিয়ে ছাগলের নিচে দিয়ে খেজুরি কাটা বাবরার কাটার মধ্যে দিয়ে ঘুরিয়ে ওই পাশে যাই আমারে কয়, হুজুর আপনি আলেম, আপনি আশেকে রসুল, আল্লাহ নবীর মোহাব্বত আপনার অন্তরে আছে, কি কি ক্ষতি হচ্ছে কি?
রাস্তা দিয়ে হাঁটতেছি, একসাথে দুইজন যাইতেছি, এর মধ্যে রাস্তায় ছাগল বান্ধা দেন না, ছাগলের খুঁটো গাড়ে ওই পাশে, ওই পাশে যে ঘাস খায় না, এই একসাথে যাচ্ছি, এর মধ্যে রাস্তার মধ্যে ছাগলের দড়ি, ওই লোক, আমি তো ডিঙ্গে চলে গেছি, উনি সেই ঘুরে ছাগলের নিচে দিয়ে খেজুরি কাটা বাবরার কাটার মধ্যে দিয়ে ঘুরে ওই পাশে যাই আমার আপনি আলেম, আপনি আশেকের রসুল, আল্লাহ নবীর মহব্বত আপনার অন্তরে আছে, কি ক্ষতি হচ্ছে কি?
কয় যে আল্লাহর নবী যেই ছাগলের দড়ি ঘাড়ে করে ঘুরছে সেই দড়ি আপনি ডিঙ্গেলেন।
আল্লাহর নবী যে ছাগলের দড়ি ঘাড়ে করে ঘুরছে, সেই দড়ি আপনি ডিঙ্গেলেন।
আমি তো ধরা খেয়ে গেছি। আমি তোর এত মোহাব্বত, তাই নবীর দাড়ি কয়টা কাটছিস কেন?
আমি তো ধরা খেয়ে গেছি, তুই এত মহব্বত, নবীর দাড়ি কয়টা কাটছিস কেন?
এই দাড়ি কাটছিস কে?
এই দাড়ি কাটছিস কে?
ধরা পড়ে গেছে না?
ধরা পড়ে গেছে।
শেষে কয়, আহা বোঝেন না হুজুর, যেই দাড়ি আল্লাহর নবীর মুখে রাখছে ওই দাড়ি আমার মুখে শোভা পায়?
শেষে কয়, আহা বোঝেন না যেই দাড়ি আল্লাহ নবীর মুখে আমার মুখে শোভা পায়?
আল্লাহর নবীর মুখে দাড়ি তোর মুখে শোভা পায় না, তাহলে তোর মুখে জুতোর বাড়ি শোভা পায়।
আল্লাহ নবীর মুখে দাড়ি মুখে শোভা পায় না, জুতোর বাড়ি শোভা পায়।
কথা কয় না কে? শয়তানিয়তে জায়গা পাও না।
জায়গা পাও না।
বললাম নবী পাক মাথায় আর দাড়িতে মেহেদি লাগাইছে, এই মেহেদি আপনি মহিলা হাতে পায়ে লাগাবেন না।
বললাম নবী পাক মাথায় আর দাড়িতে মেহেদি লাগাইছে, এই মেহেদি আপনি মহিলা হাতে পায়ে লাগাবেন না।
কেন লাগাবেন না? নবী তো অর্ডার করছে, আপনি যদি ওই মোহাব্বতে না লাগান তাহলে আসেন এবার।
কেন লাগাবেন না? নবী তো অর্ডার করছে, আপনি যদি ওই মহব্বতে না লাগান তাহলে আসেন এবার।
আমার নবী মাথায় আর দাড়িতে, চুলে এবং দাড়িতে খুব তেল লাগাইতেন, খুব তেল লাগাইতেন, মাথায়ও লাগাইতেন দাড়িতেও লাগাইতেন।
আমার নবী মাথায় আর দাড়িতে, চুলে এবং দাড়িতে খুব তেল লাগাইতেন, খুব তেল লাগাইতেন, মাথায়ও লাগাইতেন, দাড়িতেও লাগাইতেন।
সেই তেল কি আমরা শুধু মাথায় আর দাড়িতে লাগাই না আরো মেলা জায়গা লাগাই?
সেই তেল কি আমরা শুধু মাথায় আর দাড়িতে লাগাই না আরো মেলা জায়গা লাগাই?
যত দূর হাতে নাগল পাই সেদূর লাগাই না।
যত দূর হাতে নাগল পাই সেদ্দুর লাগাই না।
তা সে সময় কও না কে?
তা সে সময় কয় না কেন?
কয় যে হুজুর না, তা তো ঠিকই কইছেন।
কয় না, তা তো ঠিকই কইছেন।
তাহলে ঠিক তোমরা ফয়সালাদাতা তোমরা না, কুরআন হাদিস দেইখা গুছাই গাছায় প্লেটে করে এনে দিয়ে গেলাম, এটার পর আমল করো, যেটা সুন্নাত সেটাকে সুন্নতের জায়গায় আমল করবা, বেশি বুদ্ধি খাটাতে যাওয়ার দরকার নাই।
তাহলে ঠিক তোমরা কোরআন হাদিস প্লেটে করে এনে দিয়ে গেলাম, এটার পর আমল করো, যেটা সুন্নাত সেটাকে সুন্নতের জায়গায় আমল করবা, বেশি বুদ্ধি খাটাতে যাওয়ার দরকার নেই।
কথা কোন ঠিক না?
কথা ঠিক না?
আমাদেরকে সৃষ্টি করেছেন কে?
আমাদেরকে সৃষ্টি করেছেন কে?
আমরা সৃষ্টি জগতে সবচাইতে সেরা, ঠিক না?
আমরা সৃষ্টি জগতের সবচাইতে সেরা, ঠিক না?
মানুষ সবচেয়ে, যুবক আমার দিক তাকাও, হিন্দু বলেন, বুদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, মুসলমান বলেন, হাস্তিক বলেন, নাস্তিক বলেন, মোরতাদ বলেন, বেঈমান বলেন, কাফের বলেন, মুশরিক বলেন, ইহুদি বলেন, নাসারা বলেন, যাই বলেন, যত জাতি বলেন, যার নাম মানুষ সে সূর্যের চাইতেও দামি, চন্দ্রের চাইতেও দামি, আসমানের চাইতেও দামি, জমিনের চাইতেও দামি, সারা দুনিয়া সব কিছুর চাইতে সে দামি।
মানুষ সবচেয়ে, যুবক আমার দিক তাকাও, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, মুসলমান বলেন, নাস্তিক বলেন, নাস্তিক বলেন, বলেন, বেঈমান বলেন, কাফের বলেন, মুশরিক বলেন, ইহুদি বলেন, নাসারা বলেন, যাই বলেন, যত জাতি বলেন, যার নাম মানুষ সে সূর্যের চাইতেও দামি, চন্দ্রের চাইতেও দামি, আসমানের চাইতেও দামি, জমিনের চাইতেও দামি, সারা দুনিয়া সবকিছুর চাইতে সে দামি।
এবার তার এই দামটাকে ধরে রাখার জন্যে সামান্য একটু মেহনত করতে হবে।
এবার তার এই দামটাকে ধরে রাখার জন্য সামান্য একটু মেহনত করতে যদি এই মেহনত করে তাহলে সে কাবা ঘরের চাইতে দামি।
যদি এই মেহনতটুক করে তাহলে সে কাবা ঘরের চাইতেও দামি। আর যদি এইটুক না করে, আল্লাহ পাক বলেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, তুমি সবচাইতে নিকৃষ্ট।
আর যদি এইটুকু না করে, আল্লাহ পাক বলেন তুমি সবচাইতে নিকৃষ্ট, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল্লু, চতুষ্পদ জন্তুর চাইতেও খারাপ।
উলাইকা কাল আনআমি বালহুম আদাল্লু, এগুলো চতুষ্পদ জন্তুর চাইতেও খারাপ। আল্লাহু আকবার। তো দোস্ত আমরা একটু শুকর আদায় করি, সমস্ত সৃষ্টির ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে সর্বশ্রেষ্ঠ করে বানাইছে, বলি না আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার। তো দোস্ত, আমরা একটু শুকর আদায় করি, সমস্ত সৃষ্টির ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে সর্বশ্রেষ্ঠ করে বানাইছে, বলি না আলহামদুলিল্লাহ।
আরও শুকর আদায় করতে পারবেন।
আরো শুকর আদায় করতে পারবেন।
হাতি যত বড় হোক আল্লাহ হাদ্যে বানাই নেই, হরিণ যত সুন্দর দেখা যাক আল্লাহ হাদ্যে বানাই নেই, ময়ূর এত সুন্দর দেখায় আল্লাহ তারে হাদ্যে বানাই নেই, অত্যন্ত সুদর্শন পাখি দেখা যায় মাঝে মাঝে, এ পাখির একটাও আল্লাহ হাদ্যে বানাই নেই, এমনকি জিনকে আল্লাহ হাদ্যে বানাই নেই, এমনকি ফেরেশতাদেরকে আল্লাহ হাদ্যে বানাই নেই, আল্লাহ তাআলা চানটাও হাদ্যে বানাই নেই, সূর্যটাও হাদ্যে বানাই নেই, আল্লাহ আসমানটা হাদ্যে বানাই নেই, জমিনটা হাদ্যে বানাই নেই, আল্লাহর কাবা ঘর আল্লাহ নিজ হাদ্যে বানাই নেই, বাইতুল মুকাদ্দাস আল্লাহ নিজ হাত দিয়ে বানাই নেই, এগুলো সব বানাইছে ফেরেশতা দিয়ে।
হাতি যত বড় হোক আল্লাহ হাতি বানাই নেই, হরিণ যত সুন্দর দেখা যায় আল্লাহ হাতি বানাই নেই, ময়ূর এত সুন্দর দেখায় আল্লাহ তারা হাতি বানাই নেই, অত্যন্ত সুদর্শন পাখি দেখা যায় মাঝে মাঝে, এ পাখির একটা আল্লাহ হাতি বানাই নেই, এমনকি জিনকে আল্লাহ হাতি বানাই নেই, এমনকি ফেরেশতাদেরকে আল্লাহ হাতি বানাই নেই, আল্লাহ তাআলা চাঁদটাও হাতে বানাই নেই, সূর্যটাও হাতে বানাই নেই, আল্লাহ আসমানটা হাতে বানাই নেই, জমিনটা হাতে বানাই নেই, আল্লাহ আল্লাহ নিজ হাতে বানাই নেই, বাইতুল মুকাদ্দাস আল্লাহ নিজ হাতে বানাই নেই, সব বানাইছে ফেরেশতা দিয়ে।
শুধুমাত্র পাঁচটা জিনিস হাত দিয়ে বানাইছে, তার মধ্যে আল্লাহ তাআলা মানুষকে বানাইছে নিজ হাত দিয়ে।
শুধুমাত্র পাঁচটা জিনিস হাতে বানাইছে, তার মধ্যে আল্লাহ তাআলা মানুষকে বানাইছে নিজ হাতে।
তাহলে মানুষ অবশ্যই দামি, ঠিক না?
তাহলে মানুষ অবশ্যই, ঠিক না?
আল্লাহ পাক রব্বুল আলামিন এই দামি মানুষটারে বানাইলেন কি দিয়ে?
আল্লাহ পাক রব্বুল আলামিন এই দামি মানুষটারে বানাইলেন কি দিয়ে?
বানাইছে কি? এই যুবক, মাগুরার যুবক আমার দিক তাকাও, এই দামি মানুষটারে আল্লাহ হীরা কাঞ্চন দিয়ে বানাতো,
বানাইছে কি? এই যুবক, মাগুরার যুবক আমার দিক তাকাও, এই দামি মানুষটারে আল্লাহ হীরা কাঞ্চন দিয়ে বানাতো,
তাহলে এদিক খেয়াল করেন, যদি হীরা কাঞ্চন দিয়ে বানাতো তাহলে নকও হীরা কাঞ্চন হতো, যেটুক বাইয়ে যেত ওইটুক কাটিয়ে বেশি পয়সা কামাই রেখাতে পারতাম।
তাহলে এদিক খেয়াল যদি হীরা কাঞ্চন দিয়ে বানাতো হীরা কাঞ্চন হতো, যেটুকু বাইরে পয়সা কামাই রেখাতে পারতাম।
যে মানুষটার আল্লাহ সোনা দিয়ে বানাতো, দামি ঠিক আছে, দামি পদার্থ দিয়ে বানাতো।
যে মানুষটার সোনা দিয়ে বানাতো, দামি ঠিক আছে, দামি পদার্থ দিয়ে বানাতো, এ মানুষটা আল্লাহ রূপ দিয়ে বানাইতো, মণিমুক্তা দিয়ে বানাইতো, তা দিয়ে না বানাইয়া আল্লাহ তাআলা মানুষকে বানাইছে কি দিয়া?
এ মানুষটা আল্লাহ রূপ দিয়ে বানাইতো, মণিমুক্তা দিয়ে বানাইতো, তা দিয়ে না বানাইয়া আল্লাহ তাআলা মানুষকে বানাইছে কি দিয়া? মানুষকে কবরে দাফন করার সময় আপনি বলে আছেন রেগুলার, মিনহা খলাক না কুম।
কবরে দাফন করার সময় আপনি বলে আছেন রেগুলার, মিনহা খলাকনাকুম, কথা কার?
কথা কার? আমরা তো নাকেল নকল করি, কথা তো আল্লাহর।
আমরা তো নাকেল নকল করি, কথা তো আল্লাহ।
আল্লাহ বলেন আমি মাটিকে মাটি দিয়ে তোমাকে বানাইছি, মিনহা খলাক নাকুম, তোমাদেরকে আমি মাটি দিয়ে বানাইছি।
আল্লাহ বলেন আমি মাটিকে মাটি দিয়ে তোমাকে বানাইছি, মিনহা মাটি দিয়ে বানাইছি।
প্রত্যেক দিন এই কবরে কত মানুষ দাফন করলেন, এই দোয়াটা আপনি পড়েন।
প্রত্যেক দিন এই কবরে কত মানুষ দাফন করলেন, এই দোয়াটা আপনি পড়েন, ওই দোয়াটা শোনানোর দরকার না, নবী পড়তে বলছেন তাই পড়ি, বাকি ওই সময় পড়ে নিজেকে নিজে ওয়াজ করি, নিজেকে নিজে ওয়াজ করি।
ওই দোয়াটা তো মাইয়েতরে শোনানোর দরকার না, নবী পড়তে বলছেন তাই পড়ি, বাকি ওই সময় পড়ে নিজেকে নিজে ওয়াজ করি, নিজেকে নিজে ওয়াজ করি। আরে আজকে যারা মাটির মধ্যে দাফন করতেছি, আমিও তো তার মতো একজন মানুষ, তারও যেমন মাটি দিয়ে বানানো হয়েছে, আমাকেও কি দিয়ে বানাইছে?
আরে আজকে যারা মাটির মধ্যে দাফন করতেছি, আমিও তো তার মতো একজন মানুষ, তারও যেমন মাটি দিয়ে বানানো হয়েছে, আমাকেও কি দিয়ে বানাইছে?
মিনহা খলাক নাকুম, তোমারে মাটি দিয়ে বানাইছি, তোমারে সোনাই দিয়ে বানাইনি।
মিনহা তোমারে মাটি দিয়ে বানাইছি, তোমারে সোনাই দিয়ে বানাইনি, হ্যাঁ দিক তোমারে হীরা কাঞ্চন দিয়ে বানাই নাই, মাটি দিয়ে বানাইছি।
এদিক তোমারে হীরা কাঞ্চন দিয়ে বানাই নাই, মাটি দিয়ে বানাইছি। কেন?
কেন?
কয় মাটির ভিতরে দুইটা গুণ আছে, যে দুইটা গুণ আমার খুব ভালো লাগে।
মাটির ভিতরে দুইটা গুণ আছে, যে দুইটা গুণ আমার খুব ভালো লাগে।
একটা গুণ হলো মাটি ভদ্র, মাটি সভ্য, মাটি ধৈর্যশীল, মাটি আমানতদার, মাটি আমানতদার, মাটি ভদ্র, মাটি ধৈর্যশীল, মাটি সভ্য, আর একটা হলো মাটি আমানতদার।
একটা গুণ হলো মাটি ভদ্র, মাটি সভ্য, মাটি ধৈর্যশীল, মাটি আমানতদার, মাটি মাটি ভদ্র, মাটি ধৈর্যশীল, মাটি সভ্য, আরেকটা হলো মাটি আমানতদার।
সভ্যতা, ভদ্র, এ যুবক আমার দিক কথা কয় না, নড়াচড়া রে।
সভ্যতা, ভদ্র, কথা কয় না, নড়াচড়া রে।
সভ্যতা, ভদ্রতা, নম্রতা আল্লাহ তাআলা পছন্দ করে, আর মাটির মধ্যে তাই আছে।
সভ্যতা, ভদ্রতা, নম্রতা আল্লাহ তাআলা পছন্দ করে, আর মাটির মধ্যে তাই আছে।
এই মাটির উপরে পঞ্চাশ তলা একশো তলা দালান বানান, মাটিতে কোনোদিন কয় না মিয়া তুমি তো দুই মন বতি পারো না, আমার গাড়ি এত বড় উঠে দাও কেন?
এই মাটির উপরে পঞ্চাশ তলা একশো তলা দালান বানান, মাটিতে কোনোদিন কয় না মিয়া আমার এত বড় হয়েছে কোনোদিন?
কইছে কোনোদিন? মাটিরে কাইটা বিরাট পুকুর বানাইয়া পঞ্চাশ বছর পানি খাইছি, এরপরে ড্রেজার দিয়ে ভরে সে এনে পঞ্চাশ তলা দালান উঠে দিছি, কোনোদিনও মাটিতে কলো না মিয়া এইরকম যা খুশি তাই করো, পঞ্চাশ বছর কাটিয়ে করে এত বড় পুকুর বানাই ফেললিয়া, এরপরে আবার এত বড় বিল্ডিং উঠে দাও, তুমি কয় মন বতি পারো, তোমার গায়ে কয়টা কপ সহ্য হয়?
মাটিরে কাইটা পুকুর বানাইয়া পঞ্চাশ বছর পানি খাইছি, এরপরে পঞ্চাশ তলা দালান উঠে দিছি, কোনোদিনও মাটিতে করো না এইরকম যা খুশি তাই করো, পঞ্চাশ বছর কাটিয়ে করে বড় ভুল বানাই ফেলিয়া এরপরে আবার এত বড় বিল্ডিং উঠে দাও, তুমি তোমার গায়ে কয়টা কোনোদিন কইছে?
কোনোদিন কইছে? মাঠে হাল চাষ করি লাঙ্গল দিয়ে চৈসে জমিন দিয়ে চৌচির করে ফেলাই, কোনোদিন মাটিতে কলো না মিয়া তোমার গায়ে তো একটু নখের আসর হয় না, আমারই ভাবে ভালো কে?
মাঠে হাল চাষ করি লাঙ্গল দিয়ে চৌচির করে ফেলাই, কোনোদিন মাটিতে নখের আসর হয় না, আমারই ভাবে ভালো কইছে কোনোদিন?
কইছে কোনোদিন? এই সব ধৈর্য মাটির মধ্যে আছে।
এই সব ধৈর্য মাটির মধ্যে।
মাটি কোনোদিন কয় না আর কতকাল তোর পাত তলে থাকবো, আমি একটু মাথায় উঠবো, কইছে কোনোদিন?
মাটি কোনোদিন কয় না আর কতকাল তোর পাততলে থাকবো, আমি একটু মাথায় উঠবো, কইছে কোনোদিন?
সে পায়ের নিচেই থাকে, কঠিন ধৈর্যশীল।
সে পায়ের নিচেই থাকে, কঠিন।
দুই নম্বরে আমানতদার, মাটিরে একটা একটা ধান দেয়, সেই ধানের থেকে একটা গাছ দেয় মাটি, সেই মাটিতে আবার সাতটা গাছ দেয়, সাতটা গাছের মাথায় সাতটা শীষ হয়।
দুই নম্বরে আমানতদার, মাটিরে একটা একটা ধান দেয়, সেই ধানের থেকে একটা গাছ দেয় মাটি, সেই মাটিতে আবার সাতটা গাছ দেয়, সাতটা গাছের মাথায় সাতটা শীষ হয়।
ফিকুল্লি সুম্বুলাতি মিয়াতু হাব্বা, প্রত্যেক শীষের মাথায় একশো করে ধান হয়।
নিয়ত হাব্বা, প্রত্যেক শীষের মাথায় একশো করে ধান হয়।
একটা ধানে মাটি একটা ধান মাটিরে দিলে মাটি আমারে সাতশো ধান দেয়।
একটা ধানে মাটি একটা ধান মাটিতে দিলে মাটি আমার সাতশো ধান দেয়।
একটা আমের বীজ মাটিরে দিলে পঞ্চাশ বছর একশো বছর আমারে হাজার হাজার আম দেয়।
একটা আমের বীজ মাটিতে দিলে পঞ্চাশ বছর একশো বছর হাজার হাজার আম দেয়।
একটা কাঁঠালের বীজ মাটিরে দিলে মাটি আমার একশো বছর পর্যন্ত হাজার হাজার কাঁঠাল দেয়।
একটা কাঁঠালের বীজ মাটিতে দিলে মাটি আমার একশো বছর হাজার কাঁঠাল দেয়।
একটা নারকেলের বীজ মাটিরে দিলে মাটি আমারে পঞ্চাশ বছর পর্যন্ত কত নারকেল দেয়।
একটা নারকেলের বীজ মাটিতে দিলে মাটি আমার পঞ্চাশ বছর কত নারকেল দেয়।
কথা কোন ঠিক কি ঠিক না?
এই মাটির ভিতরে আমানতদারি আছে, আর এই মাটির মধ্যে ধৈর্য আসে।
এই মাটির ভিতরে আমানতদারি আছে, আর এই মাটির মধ্যে ধৈর্য আছে।
এই জন্য আমি মানুষ, এই দুটো গুণ আমার খুব ভালো লাগে। এরা অহংকার করে না, মাটিতে অহংকার করে না, তাকাব্বুরি করে না, ফখর করে না, বেয়াদবি করে না।
গুণ আমার খুব ভালো লাগে। এরা অহংকার করে না, মাটিতে অহংকার করে না, তাকাব্বুরি করে না, ফখর করে না, বেয়াদবি করে না।
এই দুটো জিনিস আমার ভালো লাগে।
এই দুটো জিনিস আমার ভালো লাগে।
এই জন্য মানুষ তোমাদেরকে মাটি দিয়ে বানাইছি, সোনাই দিয়ে বানালি সোনার মধ্যে অহংকার আছে, রূপর মধ্যে অহংকার আছে, কথা কয় না কেন?
এই জন্য মানুষ তোমাদেরকে মাটি দিয়ে বানাইছি, সোনা দিয়ে বানালি সোনার মধ্যে অহংকার আছে, রূপের মধ্যে অহংকার আছে, হীরা কাঞ্চনের মধ্যে অহংকার আছে।
হীরা কাঞ্চনের মধ্যে অহংকার আছে। অহংকার আমার ভালো লাগে না। তোমারও যদি সোনাই দিয়ে বানাইতাম, তোমার দাপটে অহংকারে আমি আল্লাহই টিকতে পারতাম না।
অহংকার আমার ভালো লাগে না। তোমার যদি সোনা দিয়ে বানাইতাম, তোমার দাপটে অহংকারে আমি আল্লাহই টিকতে পারতাম না।
তোরে মাটি দিয়ে বানাইছি, মিনহা খলাক নাকুম, তোর মধ্যে দুইটা গুণ দেখতে চাই।
তোরে মাটি দিয়ে বানাইছি, মিনহা খলাকনাকুম, তোর মধ্যে দুইটা গুণ দেখতে চাই।
এ যুবক, তোমার মধ্যে দুইটা গুণ চাই।
এ যুবক, দুইটা গুণ চাই।
কয়টা?
কয়টা?
এক নম্বরে ভদ্র হতে হবে।
এক নম্বরে ভদ্র হতে হবে, এক নম্বরে
এক নম্বরে ভদ্র, নম্র, সভ্য, তোমার চালচলন, উঠা বসা, মোটরসাইকেল চালানো, মুরব্বীদের সাথে সাক্ষাৎ, দেখা হলেই সাইকেল থেকে নেমে পড়বা, আসসালামু আলাইকুম দাদা কেমন আছেন?
সভ্য, তোমার চাল চলন, উঠা বসা, মোটরসাইকেল চালানো, মুরব্বীদের সাথে সাক্ষাৎ, দেখা হলেই সাইকেল থেকে নেমে পড়বা, আসসালামু আলাইকুম দাদা কেমন আছেন?
তুমি কলেজে পড়ো, বিশ্ববিদ্যালয়ে পড়ো, মোটরসাইকেলে আসছো, মুরব্বীকে দেখে ব্রেক করিয়া আসসালামু আলাইকুম দাদা কেমন আছেন?
তুমি কলেজে পড়ো, বিশ্ববিদ্যালয়ে পড়ো, মোটরসাইকেলে আসছো, মুরব্বীকে দেখে ব্রেক করে আসসালামু আলাইকুম দাদা কেমন আছেন?
তুমি ওয়ালাইকুম আসসালাম, তোমার তো চিনলাম না দাদা, আমার আব্বার নাম হলো আব্দুর রহমান মোল্লা।
তুমি ওয়ালাইকুম আসসালাম, তোমার তো চিনলাম না দাদা, আমার আব্বার নাম হলো আব্দুর রহমান মোল্লা।
ও তুই আব্দুর রহমানের ছেলে, তো দাদাও এরকম ভদ্র ছিল।
তুই আব্দুর রহমানের ছেলে, তোর দাদাও এরকম ভদ্র ছিল।
দোয়া করি ভাই তুই অনেক বড় হ।
দোয়া করি ভাই তুই অনেক বড় হ।
কতক্ষণ আর ওই মুরব্বীর পাশে মোটর সাইকেল চালায় যাওয়ার সময় মাটির রাস্তা ধুলো বালিতে ভরে গেছে, ওখানে যে পিক আপ মারি দিছো, ধুলোতে বুড়োর চোখ মুখ গুলাই যাইয়া গড়তি গড়তি খালের মধ্যে চলে গেছে, লুঙ্গিটা রাস্তায় পড়িয়ে রয়েছে।
কতক্ষণ আর ওই মুরব্বীর পাশে মোটরসাইকেল চালায় যাওয়ার সময় মাটির রাস্তা ধুলো বালিতে ভরে গেছে, ওখানে যে পিক আপ মারি দিত, ধুলোতে যাইয়া গড়িয়তি গড়িয়তি খালের মধ্যে চলে গেছে, লুঙ্গিটা রাস্তায় পড়ে রয়েছে।
বুড়ো ওই জায়গাতে শুলিয়ে মুলিয়ে যে আল্লাহ এ কোন শয়তানের ভালাই ফেলাই দিয়ে আমার মরার ডেট কি ফেল হয়ে গেছে নাকি?
বুড়ো ওই জায়গাতে শুনে মিলিয়ে যে আল্লাহ এ কোন শয়তানের ফেলাই ফেলাই দিয়ে আমার মরার ডেট কি ফেল হয়ে গেছে?
আমি আর কতদিন বেঁচে থাকবো?
আমি আর কতদিন বেঁচে থাকবো?
আল্লাহ কয় ক্যা? কয় দেখলে না কাজটা করলো কি, এ শয়তানের বাচ্চা শয়তানগুলো জ্বালায় তো রাস্তায় দিয়ে আটার কায়দা নেই।
দেখলে না কাজটা করলো, এ শয়তানের শয়তান তো রাস্তায় দিয়ে আটার কায়দা।
আল্লাহ কয় তোমার মরতে দেরি আছে আরো দশ বছর, তুমি মসজিদে আজান দাও না?
আল্লাহ কয় তোমার মরতে দেরি আছে আরো দশ বছর, তুমি মসজিদে আজান দাও না, মসজিদে আর একটা মুয়াজ্জিন পয়দা দেওয়ার আগ পর্যন্ত তোমার হায়াত, তবে ওই যেটা করছে পরে এখনই ফেলাই দিচ্ছি, তুমি উঠে আসো।
কয় জি। কয় ওই মসজিদে আর একটা মুয়াজ্জিন পয়দা দেওয়ার আগ পর্যন্ত তোমার হায়াত, তবে ওই যেটা বেয়াদবি করছে ওরে এখনই ফেলাই দিচ্ছি, তুমি উঠে আসো। বুড়ো দুয়ে মুছে সাফ করে উঠে রাস্তায় দিয়ে আইটিয়ে একটু আগে দিয়ে যে মোড়ের পর লোকজন জড়সড়, কি খবর?
বুড়ো দুই মুছে সাফ করে উঠে রাস্তায় আইটিয়ে একটু আগে দিয়ে যে মোড়ের পর লোকজন জড়সড়, যে এই মাত্র একটা ছেলে মোটরসাইকেল চালায় আইছে, পিছনে পাওয়ার ব্যাংক ছিল একটা, পাওয়ার ব্যাংক সুন্দরী মাই একটা ল্যাংটা না হলো পাওয়ার ব্যাংক।
কয় যে এইমাত্র একটা ছেলে মোটর সাইকেল চালায় আইছে, পিছনে পাওয়ার ব্যাংক ছিল একটা। পাওয়ার ব্যাংক বোঝেন? সুন্দরী মাই একটা ল্যাংটা হয়ে বসানো, অন্য বলে পাওয়ার ব্যাংক। এটা পাওয়ার দিছে, এই জায়গায় আছে জোরে পিক আপ মারছে আর ট্রাকের মধ্যে ঢুকে চলে গেছে।
এটা পাওয়ার এই জায়গায় জোরে পিক আপ মারছে আর ট্রাকের মধ্যে ঢুকে চলে গেছে।
ওই যে মাথাটা খালের মধ্যে, বডিটা রাস্তার পর।
ওই যে মাথাটা খালের মধ্যে, বডিটা রাস্তার।
মাত্র তিন মিনিট আগে ওই বুড়োর সাথে বেয়াদবি হয়েছে, বুড়ো আল্লাহর কাছে নালিশ করছে, আল্লাহ জায়গায় ফেলাই দিছে।
মাত্র তিন মিনিট আগে ওই বুড়োর সাথে বেয়াদবি হয়েছে, বুড়ো আল্লাহর কাছে নালিশ করছে, আল্লাহ জায়গায় ফেলাই দিছে।
আল্লাহ তুমি এত তাড়াতাড়ি দোয়া কবুল করো।
আল্লাহ তুমি এত তাড়াতাড়ি দোয়া কবুল করো।
আল্লাহ কয় এইরকম মজলুমরা আহ ছাড়তে যে দেরি, আর সে আজিমে পৌঁছাইতে দেরি নাই।
আল্লাহ কয় এইরকম মজলুমরা আহ ছাড়তে আর সে আজিমে পৌঁছে ও যুবক, ছোট বড় যারাই আছে ভদ্র না, মুরব্বীদের দেখলে সাইকেল স্লো চালাও, মোটর সাইকেল আসতে চালাও, দেখলে নেমে দাঁড়াও, বিনয়ের সাথে একটা সালাম দাও, আসসালামু আলাইকুম।
ও যুবক, ছোট বড় যারাই আছিস ভদ্র হ শোনা, মুরব্বীদেরকে দেখলে সাইকেল স্লো চালাও, মোটর সাইকেল আসতে চালাও, দেখলে নেমে দাঁড়াও, বিনয়ের সাথে একটা সালাম দাও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তুমি না খলাক নাকুম, কারণ তোমারে বানাইছি মাটি দিয়ে, মাটির যোগ্যতা তোমার মধ্যে নাও, তুমি দামি হবা, তোমার মধ্যে আমানতদারি থাকতে হবে।
তুমি না কারণ তোমার বানাইছি মাটি দিয়ে, মাটির যোগ্যতা তোমার মধ্যে না, তুমি দামি মধ্যে আমানতদারি থাকতে হবে।
তোমার কাছে একশো টাকা দিলে তুমি পাঁচশো টাকা বানায় দাও, একশো টাকা দিলে পাঁচশো টাকা বানায় দাও।
তোমার কাছে একশো টাকা দিলে তুমি পাঁচশো টাকা বানায় দাও, একশো টাকা দিলে পাঁচশো টাকা বানায় দাও।
তোমার কাছে একটা কথা যদি কেউ বলে ওইটাকে আমানত করো, ওইটাকে হেফাজত করো, ওইটা তুমি বারো জায়গা ছড়াই দিয়া ওই লোকটাকে অপমান করো না।
তোমার কাছে একটা কথা যদি কেউ বলে ওইটাকে আমানত করো, ওইটাকে হেফাজত করো, ওইটা তুমি বারো জায়গা ছড়াই দিয়া ওই লোকটাকে অপমান করো না।
এই ভদ্রতা, নম্রতা, সভ্যতা, আমানতদারি আল্লাহ তাআলা পছন্দ করে বিদায় আল্লাহ কয় মিনহা খলাক নাকুম, তোমারে বানাইছি আমি মাটি দিয়ে।
এই ভদ্রতা, নম্রতা, সভ্যতা, আমানতদারি আল্লাহ তাআলা পছন্দ করে বিধায় আল্লাহ মিনহা তোমারে বানাইছি আমি মাটি
কথা কি বুঝছেন?
কথা কি বুঝছেন?
এই গুণগুলো আমাদের অর্জন করা দরকার আছে।
এই গুণগুলো করা দরকার আছে।
যুবক করবা কথা বলো, সালাম দিবা বিনয়ের সাথে।
যুবক করবা কথা বলো, সালাম দিবা বিনয়ের সাথে।
হ্যাঁ সালাম দেখি, সালাম আলাইকুম, সুর সুর সালামে সুর, আ তো সেইরকম কেমন যেন থাপ্পড় দেয় দেয় বাপ।
সালামে সুর আর তো সেই থাপ্পড় দেয় দেয় বাপ।
সালাম আলাইকুম হুজুর কয় টিপ মারিয়ে আইছেন?
হুজুর কয় টিপ মারিয়েছেন?
আমার সাথে সাক্ষাৎ করতেছে।
সাক্ষাৎ করতেছে।
হুজুর কয় টিপ মারিয়ে আইছেন?
কয় টিপ মারিয়েছেন?
আমার সাথে দেখা করতেছে।
সাথে দেখা করতেছে।
এতে কি বুঝছি জানো?
এটা কি বুঝছি জানো?
তুমিও বিয়াদব, তোমার মাও বিয়াদব, তোর আব্বাও বিয়াদব, তোর পূর্বপুরুষ বিয়াদব, তোর গ্রাম ধরে বিয়াদব।
তুমিও বিয়াদব, তোমার মাও বিয়াদব, আব্বাও বিয়াদব,
কথা কন ঠিকই ঠিক না?
কথা ঠিক না?
তোর কেউ আদব শিক্ষা দেয় নাই।
তোরা কেউ আদব শিক্ষা দেয় নাই।
আমি টিপ মারি না কি করি তাইতে তোর দরকার কি?
আমি টিপ মারি না কি করি তাই তোর দরকার কি?
তুই এসে বলবি আসসালামু আলাইকুম হুজুর, অনেক কষ্ট করে আসছেন, কি খেদমত করতে পারি হুজুর?
তুই এসে বলবি আসসালামু আলাইকুম হুজুর, অনেক কষ্ট করে আসছেন, কি খেদমত করতে পারি হুজুর?
আসেন আপনার রিসিপশন, আপনার রিসিপশনে আমরা আসছি হুজুর, ভিতরে বসার জায়গা, কি খেদমত করতে পারি?
আসেন আপনার রিসেপশন, আপনার রিসেপশনে আমরা আসছি হুজুর, ভিতরে বসার জায়গা, কি খেদমত করতে পারি?
পানি দেবো হুজুর?
পানি দেবো হুজুর, আপনি ওয়াশরুমে যাবেন হুজুর, ফ্রেশ হবেন, কি কি লাগবে?
আপনি ওয়াশরুমে যাবেন হুজুর, ফ্রেশ হবেন, কি কি লাগবে? তুমি এভাবে বলো, কয় টিপ মারি আইছেন, কয় টাকা মারি আইছেন, আর কয় জায়গা যাবেন?
তুমি এভাবে বলো, কয় টিপ মারি আইছেন, কয় টাকা মারি আইছেন, আর কয় জায়গা যাবেন?
দাতালের বেটা দাতাল,
দাতালের বেটা দাতাল,
টাকা এত টাকা থোন কোন ব্যাংকে, ওরে হিসেব দিতে হবে।
টাকা এত টাকা ফোন কোন ব্যাংকে, ওরে হিসেব দিতে হবে।
ও আমার ছেলের বয়সীও না, সে আমার এই কয়, বুঝছি যে তোমার গোষ্ঠী শুদ্ধ শেষ।
ছেলের বয়সীও না, সে আমার এই বুঝছি গোষ্ঠী শুদ্ধ শেষ।
কথা কন, আদব তাজস্তে আজ লুৎফে এলাহি বেনে বরসার বেরো হর যা কে খাহি।
কথা কন।
আদব তাজস্তে আজ লুৎফে এলাহি বেনে বরসার বেরো হর যা কে খাহি। আদবের টুপি মাথায়, ও যে দেখেন একটা লাইট মারতেছে আদবের ঠেলায়,
আদবের ঠেলায়
মাদ্রাসার মধ্যে আদবের ঠেলায় লাইট মারতেছে।
আদবের ঠেলায় লাইট।
আমি এদিকে আদব পড়াই আর ও জায়গাতে ফোকাস মারে।
আমি এদিকে আদব পড়াই আর ও জায়গাতে ফোকাস মারে।
মিনহা খলাকনাকুম, মানুষকে বানাইছে মাটি দিয়া। এদিক থেকে অফিহা নুইদুকুম, আল্লাহ কয় আবার তোমারে মাটির মধ্যে এনেই ছাড়বো। খেয়াল, এই আরে খেয়াল কর, এই কথা কি কইছি কদি?
আরে খেয়াল, কি কইছি কদি?
তা চা শুনবি না তা তুই বুঝবি।
শুনবি না
ওই মোবাইল বড় দেখছেন কিভাবে ফিট করে বসে শালা তা সেই মানুষ যে ভালোই স্কুলে দিল, তুই কো কনতে শিখবি?
ফিট করে খালি স্কুলে
অফিহা নুইদুকুম, এই ওলামাইকের কাছে শুনে দেখেন আল্লাহ বলেন নাই বানাইছি আমি মাটি দিয়ে, পরে অফিহা তাউদুন, তোমরা আবার একটু আইসো, মাটির মধ্যে আবার একটু আইসো, এ বলে নাই।
আল্লাহ বলেন নাই বানাইছি আমি মাটি দিয়ে, পরে তোমরা আবার একটু আইসো, মাটির মধ্যে আবার একটু ইয়ে বলে।
যদি কয় যে আইসো তাহলে কি কেউ যাব?
যদি কয় যে আইসো তাহলে কি কেউ যাবো?
আল্লাহ কয় তোমার আশা লাগবে না, নুরিদুকুম, যে যেখানে থাকিস আমি কান ধরে মাটির নিচে এনেই ছাড়বো।
আশা লাগবে না, আমি কান ধরে মাটির নিচে এনেই ছাড়বো।
কতক্ষণ ঘরে আমার ত্রাবরি বার আসমা আকে বাজে রে জমি গর দিনহা আলায়া সাকিনাল কসরিল মুআল্লা সাতুদফানু আন করিবিন ফিত তুরাবি।
কতক্ষণ?
পাঁচশো তলা দালানের উপর তলায়ও যদি তুমি মরো, তোমাকে রাখা হবে কোথায়?
যদি তুমি মরো তোমাকে রাখা হবে কোথায়?
মাটির নিচে। নুরিদুকুম, এই কবরস্থানে এনেই ছাড়বো।
এই কবরস্থানে এনেই আবার এই কবরস্থানে মাটি হয়ে গেছো, তুমি মনে করছো যে মাটি হয়ে গেছে, আর কোনো জয় ঝামেলা নাই।
আবার এই কবরস্থানে মাটি হয়ে গেছো, তুমি মনে করছো যে বাইসে গেলাম, মাটি তো হয়ে গেছে, আর কোনো জয় ঝামেলা নাই। আল্লাহ কয় অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, ওদিনও আল্লাহ বলবে না অমিনহা তাখরুজুন, তোমরা একটু বেরোয় আসো, এ কায় কে কোন জায়গা মরছো, আগানে বাগানে মাগুরা ফাগুরা দিয়ে, আমি তো সব জায়গা মনে নাই আমার, কিরা কোন জায়গা মরে মাটির তলে গেছে, একটু উঠিয়ে আয়, শোনা একটু উঠিয়ে আয়,
আল্লাহ অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, ওদিনও আল্লাহ বলবে না অমিনহা তাখরুজুন, আসো, বাগানে মাগুরা মাগুরা দিয়ে সব জায়গা মনে নাই আমার, কিরা কোন জায়গা মরে মাটি চলে গেছে, উঠিয়ে আয় শোনা, উঠিয়ে আয়,
আয় আমি বিচার করবো, একটু উঠিয়ে আয়।
আয় আমি বিচার করবো, উঠিয়ে আয়।
এ কলি কেউ উঠবে?
এগুলি কেউ উঠবে?
যা কাম করে মরছি উঠলি খবর আছে, কাজেই উঠা যাবে না।
যা কাম করে মরছি উঠলি খবর আছে, কাজেই উঠা যাবে না।
আল্লাহ কয় ও আমি বলবোই না, বলবোই রে যে বেরোয় আসো।
আল্লাহ কয় ও আমি বলবোই না, বলবোই না যে বেরোয় আসো, নুখরিজুকুম, বের করেই ছাড়বো, বের করেই ছাড়বো।
আমি কয় নুখরিজুকুম, বের করেই ছাড়বো, বের করেই ছাড়বো। শ্মশানে পুড়াইয়া ছাই বানাই দিছিস, ওরও মূলটা আমার হাতে আছে।
শ্মশানে পুড়াইয়া ছাই বানাই দিছিস, ওর মূলটা আমার হাতে আছে।
আরে কোন কবরস্থানে বাঘে খাইছে, সাপে খাইছে, কুবিরি খাইছে, মাটি পানির তলে ডুবে চলে গেছিস, সবগুলো আমার কাছে হিসাব আছে।
আরে কোন কবরস্থানে বাঘে খাইছে, সাপে খাইছে, কুমিরি খাইছে, মাটি পানির তলে ডুবে চলে গেছে, সবগুলো আমার কাছে হিসাব আছে।
নুখরিজুকুম তারাতান উখরা, আবার এই মাটি থেকে বের করেই ছাড়বো।
আবার এই মাটি থেকে বের করেই ছাড়বো।
কথা কন, আল্লাহ তাআলার এ ক্ষমতা আছে না নাই?
আল্লাহ তাআলার ক্ষমতা আছে না নাই?
ও দোস্ত, এই কবরস্থানে কত মানুষ মাটি দিলেন আর এই দোয়াটা পড়লেন, এই দোয়াটার তর্জমা আপনি খেয়াল করেন নাই, তর্জমা কিন্তু আজকে বলছি।
ও দোস্ত, এই কবরস্থানে কত মানুষ মাটি দিলেন আর এই দোয়াটা পড়লেন, এই দোয়াটার তর্জমা আপনি খেয়াল করেন নাই, তর্জমা কিন্তু আজকে বলছি।
তাহলে আমাকে মাটির থেকে আল্লাহ বানাইছে, দাবি আল্লাহর যা সেটা আমি আল্লাহকে দেব।
তাহলে আমাকে মাটি থেকে আল্লাহ বানাইছে, দাবি আল্লাহ যা সেটা আমি আল্লাহকে দেবো।
আবার মাটির মধ্যে আমাকে নিয়ে ছাড়বে, মাটির মধ্যে যাইতে হলে আমাকে রেডি হয়ে যেতে হবে।
আবার মাটির মধ্যে আমাকে নিয়ে ছাড়বে, মাটির মধ্যে যাইতে হলে আমাকে রেডি হয়ে যেতে হবে।
প্রথম ঘাঁটি, প্রথম রিমান্ড ঘর আমার জন্য কবরস্থান।
প্রথম ঘাট, প্রথম রিমান্ড ঘর আমার জন্য কবরস্থান।
ওই জায়গা আমাকে যদি অ্যারেস্ট করে ফেলে তাহলে কিন্তু আর বাঁচার কায়দা নেই।
ওই জায়গা আমাকে যদি অ্যারেস্ট করে ফেলে তাহলে কিন্তু আর বাঁচার কায়দা নেই।
ও জায়গা বাঁচার উপায় একমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজটা ঠিক করে কবরে যান।
ওই জায়গা বাঁচার উপায় একমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজটা ঠিক করে কবরে যান।
আবার কিয়ামতের ময়দানে উঠতেই হবে, আল্লাহ উঠেই ছাড়বে।
আবার কিয়ামতের ময়দানে উঠতেই হবে, আল্লাহ উঠেই ছাড়বে।
উঠাইয়া চারটি প্রশ্ন করা হবে।
উঠাইয়া চারটি প্রশ্ন করা হবে, উমরিহি ফিমা আফনা, সত্তর আশি বছরের সময় কোথায় লাগাইছো?
মেন আন উমরিহি ফিমা আফনা, সত্তর আশি বছরের সময় কোথায় লাগাইছো? আন শাবাবি ফিমা আবলা, এ যুবক যুবতী যৌবনকালটা ফেসবুক আর ইউটিউবের পিছনে রাত দুইটা তিনটে পর্যন্ত এভাবে নষ্ট করছে, শিক্ষা সফরে আকাম কুকাম করিয়ে কলেজের পিছনে দাঁড়ায় দাঁড়ায় ভাও গল্প করিয়ে সময় নষ্ট করছিস, সময়টা কোথায় কাজে লাগাইছিস একটু কইয়ে যা।
আন শাবাবি ফিমা আবলা, হে ফেসবুক আর ইউটিউবের পিছনে রাত দুইটা তিনটে পর্যন্ত এভাবে নষ্ট করছে, শিক্ষা সফরে আকাম কলেজের পিছনে দাঁড়ায় দাঁড়ায় সময় নষ্ট করছিস, সময়টা কোথায় কাজে লাগাইছিস একটু পেয়ে যা।
আর তিন নম্বরে আল মালিহি, মাল কোত্থেকে কামাই করছো, কোথায় খরচ করছো বলে যাও।
আর তিন নম্বরে মালিহি, মাল কোত্থেকে কামাই করছো, কোথায় খরচ করছো বলে যাও।
চার নম্বরে মাদা আমিলা বিমা আলিমা, মাওলানা নাসির সাহেব সহ ওলামায়ে কেরামের কাছ থেকে বহুত কথা জীবনে শুনেছো, শিখেছো, এই কথাগুলোর পর আমল করছো, কট্টুক কসুক হয়ে যাও।
চার নম্বরে মাদা আমিলা বিমা আলিমা, উলামায়ে কেরামের কাছ থেকে বহুত কথা শুনেছো, শিখেছো, এই কথাগুলোর পর আমল করছো, কটুক কসুক হয়ে যাও।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে জবাব দিয়ে, বরঞ্চ যেন জবাবের সম্মুখীন হতে না হয়, বিনা হিসাবে পার হতে পারি বলেন আমিন, বিনা হিসাবে পার হতে পারি বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে জবাব দিয়ে বরঞ্চ যেন জবাবের সম্মুখীন হতে না হয়, বিনা হিসাবে পার হতে পারি বলেন আমিন, বিনা হিসাবে পার হতে পারি বলেন আমিন।
পরবর্তী যারা আসবে তাদের থেকে বয়ান শুনবেন।
পরবর্তী যারা আসবে তাদের থেকে বয়ান শুনবেন।
জামাতের সাথে আজকের নামাজটা পড়া যাবে না ইনশাআল্লাহ।
জামাতের সাথে আজকে নামাজটা পড়া যাবে না ইনশাআল্লাহ।
আজকের ঈশা জামাতে পড়া যাবে তো?
আজকে ঈশা জামাতে পড়া যাবে তো?
আজকে ঈশা জামাতে পড়া যাবে।
আজকে ঈশা জামাতে পড়া যাবে।
একজন বিনা নামাজ বেনামাজে আজকে এখানে থাকবো না, কমপক্ষে আজকের ঈশাটা জামাতের সাথে পড়বো।
একজন বিনা নামাজ বেনামাজে আজকে এখানে থাকবো না, কমপক্ষে আজকের ঈশাটা জামাতের সাথে পড়বো।
সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।